স্যামসাংয়ের একটা গুরুত্বপূর্ণ সেটিং, যে সেটিংটা তোমার স্যামসাং ফোনকে আরও বেশি ফাস্ট করবে এবং তুমি চাইলে তোমার ফোনের ভিতরে যে ম্যালওয়্যারগুলো আছে সেগুলো এই সেটিংটার মাধ্যমে স্ক্যানের মাধ্যমে ডিলিট করতে পারবে। তো আমার আইডিটাকে তুমি অবশ্যই ফলো দিয়ে রাখো, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো এবং লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা সেটিংটা করে ফেলি এবং এটা সেটিংয়ের মাধ্যমে ফোনটাকে স্ক্যান করে পুরো ম্যালওয়্যারটাকে আমরা কি করে রিমুভ করে ফোনটাকে আরও বেশি ফাস্ট করি। সো চলো let's check it out. First of all আমরা চলে যাব সেটিংয়ে, উপর থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে ডিভাইস কেয়ার নামে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব এবং নো থ্রেটেড ফাউন্ড এখানে একটা অপশান আছে, এটাতে ক্লিক করব। যদি আমার এখানে কোনো ভাইরাস থাকতো তাহলে এখানে নো থ্রেটেড কথাটি থাকতো না, এখানে অন্য কিছু লেখা থাকতো। যেহেতু আমার ফোনে ম্যালওয়্যার নাই, কোনো ভাইরাস নাই, এই জন্য এখানে নো থ্রেটেড ফাউন্ড আছে। তারপরেও আমি চেষ্টা করবো এটাকে স্ক্যান করার জন্য। ঠিক আছে, তুমি যদি স্ক্যানে ক্লিক করো তাহলে তোমার ফোনে যদি কোনো ম্যালওয়্যার থাকে তাহলে সেটা কিন্তু এরা সুন্দর করে স্ক্যানের মাধ্যমে তোমার ফোনটাকে পিউরিফাই করে সেটাকে নিট অ্যান্ড ক্লিন করে দেবে। সো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার আইডিটাকে ফলো দাও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং বেশি বেশি করে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং অবশ্যই জিনিসটাকে সেভ করো, কারণ পরবর্তীতে তোমার যদি কখনো কাজে লাগে তাহলে তুমি সেখান থেকে যাতে জিনিসটাকে দেখতে পারো। সো আমার স্ক্যান কিন্তু অলরেডি প্রায় ডান। এই স্ক্যানের মাধ্যমে আমি আমার ম্যালওয়্যারটাকে খুব সুন্দর করে রিমুভ করে ফেলবো। So thank you very much.